আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আর আমরাও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো। আজকে আমরা ঘুরতে যাব। এই যে দেখতে পাচ্ছেন পেছনে গাড়ি, এই গাড়িতে করে আমরা ঘুরতে যাব। আমরা অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব বন্ধুরা। ও কি মজা কি মজা, আমরা সবাই ঘুরতে যাব আজকে। হিপ্পি হুররে! আ পড়ে গেলাম। এই যে বন্ধুরা, এখন আমরা এই গাড়িতে বসবো। তাড়াতাড়ি উঠে বসে পড়ি বন্ধুরা। এই যে দেখো আমি বসে পড়েছি। কই রে, আয় তাড়াতাড়ি বসবি। হ্যাঁ হ্যাঁ বসছি বসছি। ওরা কোথায়? আয় তোরাও আয় তাড়াতাড়ি। এই দেখুন বন্ধুরা, আমরা সবাই উঠে বসে আছি। এখন গাড়িটা ছাড়বে। পিপি ভু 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 এসে পড়েছি বন্ধুরা, আমরা এখানে এসে পড়েছি। এখন গাড়িটা এখানে থামবে। এই তোরা নাম রে, আস্তে আস্তে দাঁড়া, গাড়িটা থামুক তারপর নামছি। হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহ, উফ কোমরটা ধরে গেছে একেবারে। কত কষ্ট হয়েছে বসতে। চারজন মানুষ এখানে বসেছি। হ্যাঁ নাম নাম, তোরাও নাম, দেখে দেখে নামিস। হ্যাঁ আমরা সবাই নেমে গেছি গাড়িতে থেকে, সবাই নেমে গেছি। চল আমরা সবাই ওই দিক দিয়ে একটু হেঁটে আসি, না হলে আবার কোমরটা ব্যথা ধরবে। কোমর তো এমনিতেই ব্যথা ধরে গেছে। হ্যাঁ চল। আহ পড়ে গেলাম। এই দেখ কত সুন্দর আমরা এখানে এসেছি, কত গাছ এখানে। হ্যাঁ বন্ধুরা, কত সুন্দর সবুজ জায়গা। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, অনেক ভালো লাগছে বন্ধুরা। আমার তো খুব ভালো লাগছে। আমারও অনেক ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমাদের সবার অনেক ভালো লাগছে। চল আজকে আমরা নৌকা দেখতে যাব। হ্যাঁ চল। ওয়াও, কত সুন্দর নৌকা, রঙিন রঙিন নৌকা, কত নৌকা এখানে দেখছো? হ্যাঁ আমার নৌকায় উঠতে ইচ্ছে করছে। উফ আমি তো উঠে গেছি। আহ নৌকা তো ডুবে গেল। এই নৌকা তো ডুবে যাচ্ছে, আমাকে বাঁচাও, তোরা কেউ আমাকে বাঁচা, আমি তো ডুবে যাচ্ছি, বাঁচাও আমাকে, কেউ আমাকে সাহায্য করো, আমি ডুবে। হ্যাঁ হ্যাঁ আমার হাতটা ধর, হাতটা ধর তাড়াতাড়ি। ও হ্যাঁ, কিভাবে ডুবে গেলি তুই? জানি না। এই উঠ, কি হলো তোর? উঠ। কি জ্বালায় পড়লাম রে বাবা। উঠ উঠ উঠ, কি হলো তোর? শুনতে পাচ্ছিস না? হ্যাঁ উঠে পড়ছি, পানি। হ্যাঁ বন্ধুরা, ও তো উঠছেই না, পানি ছিটে দিলাম, তারপরে এই তো উঠে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কেউ নৌকায় যেও না, নৌকায় ডুবে গেলে দেখো আমার মতো অবস্থা হবে তোমাদের। কেউ বন্ধুরা তোমরা নৌকায় যেও না একা একা, যারা ছোট মানুষ আছে তারা তো একদমই যাবে না। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে তোমাদের একটু শিক্ষা হওয়া উচিত। দেখো বন্ধুরা, আমার ভুলের কারণে আমি ডুবে গেছিলাম। এখন বাড়ি চলে যাব বন্ধুরা। এই যে আমাদের গাড়ি এসে পড়েছে, এই গাড়িতে চড়ে আমরা চলে যাব। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি লাইক দিলে আমাদের ভিডিও বানানোর আগ্রহী আরও বাড়ে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই তো চলে যাচ্ছি বন্ধুরা আমরা এখন। ভু ও আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।